কুড়িগ্রামের নাগেশ্বরীতে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিকল্পনা, বাজেট প্রণয়ন পদ্ধতি এবং ইউপি বাজেটের যুবদের চাহিদা অন্তর্ভুক্তকরণ বিষয়ক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। চাইল্ড not bride CNB প্রজেক্টের আয়োজনে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতির বাস্তবায়নে এবং NRK telethon ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় বুধবার বেলা 11টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে সংলাপ অনুষ্ঠিত হয়। এতে নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ী উপজেলার 30টি ইউনিয়নের ইয়ুথ প্ল্যাটফর্মের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য স্বেচ্ছাসেবকরা অংশগ্রহণ করে। সংলাপ শেষে উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদকে বদলিজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। সিএনবি প্রকল্পের টেকনিক্যাল অফিসার ইলিয়াস আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদ। বিশেষ অতিথি নাগেশ্বরী উপজেলা যুব উন্নয়নের কর্মকর্তা ময়দান আলী, ভুরুঙ্গামারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মকবুল হোসেন, MJSKS এর উপপরিচালক মইনুল হক, ভুরুঙ্গামারী তিলাই ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান, বঙ্গ সোনাহাট ইউপির প্রশাসনিক কর্মকর্তা আব্দুল বাতেন, ফুলবাড়ী ইউপির প্রশাসনিক কর্মকর্তা রবিউল ইসলাম, সিএনবি প্রজেক্টের coordinator Mahmudul Hasan, technical officer Pratima Rani Roy, Nageshwari youth প্ল্যাটফর্মের সভাপতি আক্তারুজ্জামান তুহিন, ফুলবাড়ী ইয়ুথ প্ল্যাটফর্মের সভাপতি আনিসুর রহমান, ভুরুঙ্গামারী ইয়ুথ প্ল্যাটফর্মের সভাপতি মৌসুমী খাতুন সহ অনেকে।